কাজের মেয়েটা আমার জিনিসপত্র চুরি করবে, আমার এটা বিশ্বাস হচ্ছে না। ও তো অনেক দিন ধরে আমার বাসায় কাজ করে। এই দাঁড়া, এদিকে আয়। তুই আমাকে না বলে কোথায় যাচ্ছিস?
ম্যাডাম বাসায় যেতেছি।
বস এখানে। এটার ভিতরে কি?
ম্যাডাম এই যে আপনি বলছিলেন পুরনো ভাত আর তরকারিগুলো নিয়ে যেতে, এই তরকারিগুলো নিয়ে যেতেছি ম্যাডাম, আর ভাতগুলো।
তুই ভাত তরকারি নিয়ে যেতেছিস বুঝলাম, তুই আমার না বলে যেতেছিস কেন?
ম্যাডাম ওই যে আপনি যে ফোনে কথা বলতেছেন, আমার সাথে আপনি ফোনে কথা বলতেছেন তো এই কারণে চলে যাইতেছিলাম। আচ্ছা ম্যাডাম তাহলে আসি।
এই দাঁড়া, খোল এটা।
ম্যাডাম খুলতে হবে বলতে ভাত ম্যাডাম, আর কিছু না ম্যাডাম।
তোরে খুলতে বলছি, খোল।
ম্যাডাম আমার মেয়েটা না খায় রয়েছে, আমি একটু চলে যাই একটু তাড়াতাড়ি। মেয়েটা আমি গেলে ম্যাডাম দুলে ভাত খাইবো, আমি যাইগা ম্যাডাম।
তোরে কতবার করে বলতেছে এটা খোলার জন্য, এটা খোল, আমি দেখবো এটার ভিতরে কি আছে, খোল।
ম্যাডাম আমার সময় নেই, আমি যাইগা, আমার মেয়েটা না খায় রয়েছে তো আমি যাইগা।
এই দাঁড়া, বস এখানে, এক পা উঠে দাঁড়াবি না। দে এটা। ছাড় স্যার বলছি।
ম্যাডাম ম্যাডাম
আরে স্যার,
ম্যাডাম এটার মধ্যে কিছু না ম্যাডাম, এগুলোর মধ্যে ভাত আর তরকারি, আমার মেয়েটা যেন খাইবো না ম্যাডাম।
আমিও বুঝতে পারছি এটার ভিতরে ভাত আর তরকারি।
ম্যাডাম এটা আমার মেয়ে খাইবো ম্যাডাম।
তুই ছাড় ছাড়, তোরে ছাড়তে বলতেছি, ছাড়।
না ম্যাডাম এটার মধ্যে কিছু না ম্যাডাম, ভাত এটার ভিতরে ভাত।
তুই ছাড় এটা, ছাড় ছাড়। দেখি এটার ভিতরে কি আছে। কিরে, এটার ভিতরে তেল কেন? তুই না বললে এটার ভিতরে ভাত তরকারি, তাহলে তেল কোথা থেকে আসছে? কি হলো বল? দাঁড়া আরো দেখি কি আছে। লবণ, এটা না ওই দিনকে নিয়ে আসছিল, এটাও নিছস? দাঁড়া, চাল। এই এই এদিকে তাকা, তুই কি বলছিলি? তোর মেয়ে না খেয়ে আছে, এটার ভিতরে ভাত তরকারি নিছস। আমি যে ভাত তরকারি তোকে নিতে বলছি সেটা কোথায়? ভাত তরকারি কোথায়? এগুলো কি? এখন ভয় পাইতেছিস কেন? চুপ করে আছিস কেন? কথা বল। আল্লাহ, কতগুলা জিরা। এই এদিকে তাকা, কি সমস্যা তোর? হ্যাঁ কি সমস্যা? ভালোই তো চুরি করতে পারোস। তোরে আমি কত বিশ্বাস করছিলাম, কত ভরসা করছিলাম। আমি আমার মার একটু আগেও ভিডিও কলে বলছি, না মা আমার বাড়ির কাজের মেয়ে এরকম না, ওরে আমি কোনোভাবেই অবিশ্বাস করতে পারি না। এখন এখন কি হলো? আমার মা তো ঠিকই বলছে যে এসব কাজের মেয়েকে বিশ্বাস করতে নাই, ঘরের জিনিস এরাই সরায়। এই জন্য তো বলি আমার ঘরের জিনিস কই যায়? তেল, সাবান, হলুদ, মরিচ, লবণ কোনো কিচ্ছু থাকে না। আল্লাহ জানে তুই কতদিন ধরে আমার ঘরের জিনিসের এই অবস্থা করতেছস। দেখি আর কি কি নিছস। হলুদ, এই হলুদ নিছস তুই? এই তোর ভাত তরকারি না? এই তোর মেয়ের লেগে তুই ভাত তরকারি নিছস, তোর মেয়ে না খেয়ে বসে রইছে, খালি দোহাই দেস, মেয়ের দোহাই দেস না, মেয়ের দোহাই দিয়া দিয়ে আমার ঘরের সব জিনিস তুই চুরি করে লইয়া যাইতেছস। আর কি জিনিস আল্লাহ জানে কত কিনিস আল্লাহ রে আল্লাহ, একটা কিছু বাদ দাস নাই তুই। কতদিন ধরে এই ব্যবসা করতেছস? খারাপ, আজকে তোরা হাতে নাতে দোষ না, তোর একদিন কি আমার একদিন। এই কই গেলা? কি করে এদিকে আসো, চালু আসো।
আরে আসো না তাড়াতাড়ি।
আরে কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আয় ওঠ, ওঠ। কি হয়েছে মানে? এই দেখো, এগুলো কি দেখো,
এগুলা এখানে কেন?
এই যে তোমার এই কাজের মেয়ে যারে এত বিশ্বাস করো, মাথায় তুলে রাখো, এই যে উনি আজকে সবকিছু লয়া যাইতেছিল, আর আজকে না প্রতিদিনই তার মেয়ের দোহাই দিয়া দিয়া লয়া যায়, খালি কয় ভাত তরকারি নিয়ে যাইতেছি মেয়ের লেগা ভাত তরকারি। এই জন্যই তো বলি আমার ঘরের জিনিস কই যায়, আর তুমি তো কও যে আমি আমার বাপের বাড়ি পাঠাইয়া দিই, আমি খাইয়া লাই, আমি নষ্ট করে ফেলাই। এখন দেখছো তো।
কিরে, তুই এটা কিভাবে করতে পারলি? হ্যাঁ, তোকে আমরা এত বিশ্বাস করেছি, ভরসা করেছি, তুই এতদিন ধরে আমাদের বাসায় কাজ করিস, তুই কি না আমাদের বাসায় চুরি করতেছিস? ছি, এটা তো আমার ভাবতেই লজ্জা লাগছে। তোর একটা মেয়ে আছে, তুই অসহায়, তোর স্বামী নেশা করে, তোর উপর অত্যাচার করে, সেই জন্য তোকে আমরা আমাদের বাসায় আশ্রয় দিয়েছি, আর তুই কি না আমাদের বাসায় চুরি করতেছিস? ছি, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি যে তুই আমাদের বাসায় চুরি করবি।
ভাইজান আমাকে মাফ করে দেন, আমার মেয়ে বিরিয়ানি খাইতে চাইছে দেখা কয়টা নিলাম, চাল তেল এই যে এগুলা নিলাম, আমাকে ভুল হইলে মাফ করে দেন স্যার।
থাক, কান্না করিস না। শোন, তোকে তো আর আমি খারাপ জানি না, তুই অনেক দিন ধরে আমার বাসায় কাজ করিস। তুই যদি আমাকে একবার বলতি ম্যাডাম আমার মেয়েটা বিরিয়ানি খেতে চাইছে, আমি নিজের হাতে রান্না করে তোর মেয়ের জন্য পাঠাইতাম। তুই না বলে এগুলো করছিস, এটাতে কার মাথা ঠিক থাকবে বল? শোন, তুই এগুলো নিয়ে যা, আর এরপর থেকে তোর মেয়ে যখন যেটা খেতে চাইবে তুই শুধু একবার আমাকে বলবি, আর আমি যেভাবেই হোক তোর মেয়ের জন্য সেটা ব্যবস্থা করে দিব। নে, এখন আর মন খারাপ করিস না, এগুলো নিয়ে বাসায় যা, আর তোর মেয়ের জন্য বিরিয়ানি রান্না করে দিস.
যা, এগুলো নিয়ে যা।